Welcome to Echoes of the Word. Join us to reflect on God's love, Christian teachings, and the lives of the saints.
খ্রিস্টে প্রিয় ভাই ও বোনেরা, আসুন দুটি গল্প দিয়ে শুরু করি যা আমাদের অনেকেই হয়তো কোন না কোন রূপে চিনতে পারে। সারা হলেন এমন একজন গির্জার সদস্য যাকে সবাই প্রশংসা করে। তিনি তাড়াতাড়ি আসেন, বিশ্বস্তভাবে স্বেচ্ছাসেবক হন এবং উদারভাবে দান করেন। তবুও ভিতরে সারা পরিবারের একজন সদস্যের প্রতি তিক্ততার সাথে লড়াই করেন, নীরবে অন্যদের বিচার করেন এবং তার প্রার্থনা জীবনকে শুষ্ক দেখতে পান। তিনি গির্জা করছেন কিন্তু গির্জার অনুগ্রহে রূপান্তরিত হচ্ছেন না। তারপর মার্ক আছেন, যিনি প্রতিদিন বাইবেলের আয়াত এবং মিশন ভ্রমণের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। বিশ্বের কাছে তিনি একজন সাধুর মতো দেখতে, কিন্তু বাড়িতে তিনি প্রায়শই অধৈর্য, কর্মক্ষেত্রে অসৎ এবং ক্ষোভ পোষণ করেন। তার অনলাইন পবিত্রতা একটি অপরিবর্তিত হৃদয়কে ঢেকে রাখে। এই গল্পগুলি আজকের সুসমাচারে যিশু যে আধ্যাত্মিক অবস্থার মুখোমুখি হন তার প্রতিধ্বনি করে। তিনি ধর্মগুরু ও ফরিসীদের উদ্দেশ্যে বলেন, ধিক তোমাদের, ভণ্ডরা! তোমরা ক্ষুদ্রতম ভেষজ দশমাংশ দান করো, কিন্তু ন্যায়বিচার, করুণা এবং বিশ্বাসকে উপেক্ষা করো। তারা বাহ্যিক নিয়মকানুন সম্পর্কে অত্যন্ত সতর্ক ছিল, কিন্তু ঈশ্বরের হৃদয়ের কাছে যা গুরুত্বপূর্ণ তা উপেক্ষা করে। যিশু একটি প্রাণবন্ত চিত্র আঁকেন। তোমরা মশা ছেঁকে বের করো, কিন্তু উট গিলে ফেলো। আমাদের জীবন এবং গির্জায় বৃহত্তর অন্যায়কে উপেক্ষা করে আমরা কতবার ছোটখাটো ধর্মীয় নিয়মকানুন এবং বিবাদে জড়িয়ে পড়ি। এই শিক্ষা কেবল প্রাচীন ফরিসীদের সম্পর্কে নয়, আমরা আজ এই জীবনযাপন করি। কেরালার অর্থোডক্স এবং জ্যাকোবাইট গির্জাগুলির মধ্যে চলমান বিরোধ বিবেচনা করুন। সম্পত্তি এবং কর্তৃত্ব নিয়ে বছরের পর বছর ধরে চলা দ্বন্দ্ব আমাদের খ্রিস্টান সাক্ষীকে আহত করেছে। এই লড়াইগুলি, যদিও বাস্তব বিষয়গুলিতে নিহিত, কখনো কখনো ন্যায়বিচার, করুণা এবং ঐক্যের প্রতি যিশুর আহ্বানকে অস্পষ্ট করে তোলে। একইভাবে আমাদের সিরোমালাবার গির্জায় পুরোহিতের জনগণের মুখোমুখি প্রার্থনা উদযাপন করা উচিত নাকি বেদির মুখোমুখি প্রার্থনা করা উচিত তা নিয়ে বিতর্ক উত্তেজনা এবং বিভাজনের সৃষ্টি করেছে। যদিও ঐতিহ্য গুরুত্বপূর্ণ, কিন্তু যখন এই বিতর্কগুলি আমাদের বিভক্ত করে, তখন আমরা কুঁজো এর উপর মনোযোগ কেন্দ্রীভূত করার এবং যিশুর সবচেয়ে মূল্যবান প্রেম এবং বিশ্বাসের উট মিস করার ঝুঁকি নিই। যিশু আমাদের সতর্ক করে দেন যে যদি হৃদয় লোভ, অহংকার বা তিক্ততায় পূর্ণ থাকে, তাহলে বাহ্যিক পরিচ্ছন্নতার কোনো অর্থ হয় না। এমনকি রাজা দায়ুদ ঈশ্বরের নিজের হৃদয়ের অনুসারী পাপে পড়েছিলেন, তবুও তার আসল শক্তি ছিল অনুতাপ। যখন মুখোমুখি হন, তখন তিনি প্রার্থনা করেন, হে ঈশ্বর, আমার মধ্যে একটি শুদ্ধ হৃদয় তৈরি করুন।
গীতসংহিতা একান্ন। তাহলে আমাদের কি করতে হবে? আসুন আমরা স্বীকার করি যেখানে আমাদের বিশ্বাস বাহ্যিক, যেখানে আমাদের বাহ্যিক আচার অনুষ্ঠান এবং চেহারা অভ্যন্তরীণ ভগ্নতা লুকিয়ে রাখে। আসুন আমরা সৎভাবে পরীক্ষা করি, আমরা কি আমাদের পরিবার এবং সম্প্রদায়ে ন্যায় বিচার অনুশীলন করি? যারা আঘাত করে বা ব্যর্থ হয় তাদের প্রতি কি আমরা করুণা করি? আমরা কি বিশ্বাসের দ্বারা চলি নাকি কেবল রুটিন অনুসরণ করি? আসুন আমরা ঈশ্বরের পবিত্র আত্মাকে আমাদের ভেতর থেকে পরিষ্কার এবং নবায়ন করার জন্য আমন্ত্রণ জানাই। প্রার্থনা করে, প্রভু, আমার পেয়ালার ভেতরের ময়লা আমাকে দেখান, আমাকে করুণা শেখান, আমাকে ন্যায্যভাবে বাঁচতে সাহায্য করুন, আমার বিশ্বাসকে আরও গভীর করুন। বিশ্বাস কর্মক্ষমতা বা বিরোধ জয়ের বিষয় নয়, এটি ঈশ্বরের অনুগ্রহে রূপান্তরের কথা। কেবলমাত্র খ্রিস্টের দ্বারা সত্যিকার অর্থে পরিবর্তিত হৃদয় সত্যতা এবং ঐক্যে উজ্জ্বল হবে। ভাই ও বোনেরা, আমরা যেন ধর্মীয় সাজসজ্জা বা গির্জার দ্বন্দ্বে সন্তুষ্ট না হই যা আমাদের বিভক্ত করে। পরিবর্তে যিশু আমাদের অন্তরে পবিত্র করুন, যাতে ন্যায়বিচার, করুণা এবং বিশ্বাস আমাদের জীবনে এবং আমাদের সম্প্রদায়ের মধ্য দিয়ে প্রবাহিত হয়। আসুন আমরা রাজা দায়ুদের সাথে প্রার্থনা করি। হে ঈশ্বর, আমার মধ্যে একটি শুদ্ধ হৃদয় সৃষ্টি করুন এবং আমার মধ্যে একটি নতুন এবং সঠিক আত্মা স্থাপন করুন। আমরা যেন বাইরে থেকে নয়, বরং ভেতর থেকে বাহিরে বেঁচে থাকি। আমাদের মধ্যে খ্রিস্টের আলো সকলের জন্য স্থিরভাবে উজ্জ্বল হোক, প্রদর্শনী হিসাবে নয়, বরং ঈশ্বরের রূপান্তরকারী প্রেমের প্রকৃত সাক্ষী হিসাবে। Amen.
I would like to travel over the whole earth to preach your name and to plant your glorious cross on infidel soil. But one mission alone would not be enough for me. I would want to preach the gospel in all five continents simultaneously, even to the most remote islands.